পেশেন্টের সেন্স আসছে, আপনারা সবাই তাড়াতাড়ি আসুন। হ্যালো ডক্টর, পেশেন্ট রেসপন্স করছে। হ্যাঁ, এইমাত্র।
পাখি, পাখি সুস্থ হয়ে গেছে। পাখি, তুই সুস্থ হয়ে গেছিস পাখি। ভগবান আমাদের কথা শুনেছেন। তুই তাকা আমার থেকে একবার পাখি। ভগবান আমাদের কথা শুনেছেন। অর্ক দেখো, দেখো, পাখি, পাখি সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে পাখি।
হ্যাঁ পিউ, ফাইনালি মিরাকলটা ঘটেছে। বাট দা কোথায়?
एरो तो घर में कहीं नहीं है, मैंने अभी देख के आया।
তাহলে কোথায় গেল ভাই? আমি ভাইকে ফোন করছি। হ্যারি, তুমি একটু দিদুন আর মামিকে খবরটা দিয়ে দাও।
या ओके।
ভাইকে তো ফোনে পাচ্ছি না।
দা গেল কোথায় তাহলে?
কি ভেবেছো তুমি? ভেবেছো যে দেশ থেকে চলে গেলে তোমায় আর কেউ সন্দেহ তালিকায় রাখবে না? এমনিতেও তুমি যে এই পুরো বিষয়টার পেছনে আছো সেটা এখনো কেউ বুঝতে পারেনি। আমার বিশ্বাস যে অরণ্যও নয়। কিন্তু ঘটনা হচ্ছে যে আমার সন্দেহটা একটু আগেই হয়েছিল। তার কারণ আমি তোমাকে ওই ট্রাভেল এজেন্টের সাথে কথা বলতে শুনে ফেলেছি লন্ডনের টিকিটের ব্যাপারে।
হোয়াট? তুমি তুমি আমার রুমের বাইরে দাঁড়িয়ে আমি কার সাথে ফোনে কথা বলছি বলছি না, তুমি ওভারহিয়ার করেছো? আর তাতে কি বা প্রমাণ হয়ে যায় বলো? হ্যাঁ, কিছুই তো প্রমাণ হয় না, তাই না? আর তাছাড়া আমি তো নিজেই তোমায় জানালাম যে আমি লন্ডনে ফিরে যেতে চাই।
প্রমাণ যা হওয়ার হয়ে গেছে পামেলা, এত সহজে তুমি পালাতে পারবে না।
আমি যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, তুমি তাকে মেরে আমার কাছেই হেল্প চাইছো বাঁচবার জন্য। না পামেলা, বড্ড বড় ভুল করে ফেলেছ তুমি। পাখি যত কষ্ট পাচ্ছে তার থেকেও হাজার গুণ বেশি কষ্ট দিয়ে আমি তোমায় মারবো। যেখানে আছো সেখান থেকে বেঁচে ফিরতে তুমি পারবে না।
না কৃষ্ণেন্দু, তুমি তুমি ভুল ভাবছো। দেখো, পাখি তোমায় কোনোদিনও ভালোবাসেনি, ও তোমায় ভালোবাসে না, ও শুধু অরণ্যকে ভালোবাসে। আর তাছাড়া এখন তো তুমি দির কাছে ফিরে গেছো, তাই না?
এই শোনো, আমি রাজরানীর কাছে ফিরে গেছি শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে পাখির কাছাকাছি থাকতে চাই বলে। কিন্তু তুমি এত দুঃসাহস কি করে পেলে পামেলা? পাখিকে শেষ করে তুমি নিজে পার পেয়ে যাবে ভেবেছো, তাই তো?
কৃষ্ণেন্দু প্লিজ প্লিজ আমায় আমায় ছেড়ে দাও। I I just want to go back to London, ব্যাস। আমার টেনশন ভালো লাগছে না, আমি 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 জাস্ট চলে যেতে চাই এখান থেকে। তুমি প্লিজ ছেড়ে দাও, please please Krishnendu please.
না, কোনো দিনও না। আজ তোমার জীবনের শেষ দিন পামেলা, আর বেঁচে থাকার কোনো অধিকার নেই তোমার, কোনো অধিকার নেই।
হ্যাঁ শুনছো? তো তোমাকে মোবাইলে না পেয়ে আমি ল্যান্ড ফোনে ফোন করলাম অফিসের। একটা সুখবর আছে, পাখির জ্ঞান ফিরেছে। আমি না ভাইকে ফোনে পাচ্ছি না, ও বাড়িতেও নেই। তুমি কখন ফিরছো গো? আচ্ছা ভাই কোথায় গেছে বলো তো?
জ্ঞান ফিরেছে পাখির?
হ্যাঁ গো।
আচ্ছা ঠিক ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি, আমি দেখছি, তুমি রাখো।
হ্যালো, কি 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 বলে তুমি? পাখির সেন্স ফিরেছে?
হ্যাঁ, কিন্তু তোমার এরকম ভাবার কোনো কারণ নেই যে তুমি বেঁচে যাবে। আমার লোকজন যাচ্ছে তোমার খোঁজে, তৈরি থাকো। কিছুক্ষণের মধ্যে ফোনে একটা ছবি যাবে, রেডি হয়ে থাকো। আজকের মধ্যে আমার গুড নিউজটা চাই, কেমন?
অরন্য এখানে? Aranya, good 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 good. Aranya আমায় বাঁচাতে পারে। ওকে যদি আমি বলে দিই যে কৃষ্ণেন্দুর উইকনেসটা কি, তাহলে অরণ্য আমার ফেভারে হয়ে যাবে। না হলে কৃষ্ণেন্দুর গুন্ডারা আমায় কিছুতেই ছাড়বে না। হ্যাঁ, অরণ্যকে আমি বলে দেবো, আমি অরণ্যকে সব বলে দেবো। অরণ্য, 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 শুনতে পাচ্ছিস? কৃষ্ণেন্দুর গুন্ডারা আমায় তাড়া করেছে, শুনতে পাচ্ছিস তুই? তুই শুনতে পাচ্ছিস আমার কথা? কৃষ্ণেন্দুর গুন্ডারা আমার আমার পেছনে। আমি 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 আমার সিক্রেট তোকে বলে দেবো, কৃষ্ণেন্দুর সিক্রেট আমি তোকে বলে দেবো। আমি যা যা জানি ব্যাপারে আমি টেল you everything. তুই শুধু আমাকে বাঁচিয়ে নে প্লিজ, তুই শুধু আমাকে আমাকে বাঁচিয়ে নে। আমি আমি তোকে আমি তোকে এটা বলে দেবো যা আমি তো প্ল্যান করেছি, পাখির অ্যাক্সিডেন্টটা তো আমি প্ল্যান করেছি। আমি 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 তো ওকে খুন করার চেষ্টা করেছি, আমি করেছি, আমার অন্যায় হয়ে গেছে, তুই প্লিজ আমায় ক্ষমা করে দে, প্লিজ আমায় ক্ষমা করে দে। কিন্তু দেখ, পাখি তো বেঁচে গেছে, হ্যাঁ পাখি বেঁচে গেছে, পাখির সেন্স ফিরে এসেছে।
फटा पापड़, तुमने तो सबका जान ही निकले दिয়েছিলে, अब तो थोड़ा हेलो हाई बोलो।
দেখুন, একটু তো সময় লাগবেই, এত বড় একটা অ্যাক্সিডেন্ট, তারপরে কোমা স্টেজ, স্বাভাবিক হতে তো একটু সময় লাগবেই।
তুই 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 প্লিজ আমাকে আমাকে বাঁচিয়ে নে, কৃষ্ণেন্দু গুন্ডার আমায় ছাড়বে না।
Bojhena Se Bojhena।